একটি গ্রামে একজন কৃষক তার বুকে নিয়ে বাস করত। একদিন সেই কৃষক তার ক্ষেতের দিকে যাচ্ছিল। হঠাৎ,
আরে এটা কিসের শব্দ? মনে হচ্ছে কোনো কুকুরের বাচ্চা গর্তে পড়ে গেছে। ওকে আমায় বাঁচাতে হবে। উম ও বাবা, এটা কি? দেখে তো কুকুরের বাচ্চাই মনে হচ্ছে, কিন্তু পুরো নীল রঙের। এমন কুকুরের আগে কখনো দেখিনি। যাই, একে সঙ্গে করে নিয়ে যাই, বউয়ের খুব পছন্দ হবে। ও বউ শুনছ, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
উমা, কি মিষ্টি! এই বাচ্চাটা তো পুরো নীল রঙের। কি গো, আমি এই বাচ্চাটাকে রেখে দেব গো, আমার খুব শখ যে কুকুর পুষব।
হ্যাঁ গো, অবশ্যই পুষবে। আমি একে তোমার জন্যই তো নিয়ে এসেছি।
কিন্তু তুমি এক পেলে কোথায়?
আমি তো ক্ষেতের দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা গর্তের মধ্যে এ পড়ে আছে। তাই আমি একে তোমার কাছে নিয়ে এলাম। দেখে মনে হচ্ছে এর খুব খিদে পেয়েছে। তুমি ওকে কিছু খেতে দাও, আর আমি যাই এখন।
তারপর কমলা নিজের হাতে ওকে খাইয়ে ওর সাথে খেলা শুরু করে। সারাদিন ওর সাথে খেলে খেলেই সময় কাটিয়ে দেয়, আর খেলতেও খুব ভালো লাগছিল। গ্রামের সবাই সবাই তাকিয়ে থাকত। নীল কুকুর দেখে সবাই আকৃষ্ট হতো। গ্রামের চারিদিকে ঘুরে ঘুরে খেলত কুকুরটি।
আরে পটলা, দেখ তো, এটা তো সেই শ্যামলের কুকুরটা। এরকম নীল রঙের কুকুর শালা আগে কখনো দেখিনি।
না রে ভাই, আমি তো জীবনে প্রথমবার এরকম কুকুর দেখলাম। কিন্তু হালা ওই শ্যামলের বেটা এই কুকুর পাইল কনে? এইটা তো বিদেশি কুকুর।
এইডারে প্রসার ক্ষমতা তো শ্যামলের নাই। শ্যামল তো এটারে কোনো গর্তের থেকে তুলে নিয়ে আসছে। আমার তো মনে হয় এটা কোনো জাদু কুকুর। তোমার কি মনে হয় বাজারে এটা দাম কত হতে পারে?
ভাই, এটা তো দারুণ জিনিস, আমার তো মনে হয় এর অনেক দাম পাব।
ভাই, এই গ্রামের সব দারুণ জিনিসগুলোর উপরে তো শুধুমাত্র আমাদেরই অধিকার আছে। আজকে রাতেই এই মালটাকে চুরি করে নেব। নে বাবু, বিস্কুট খা। এবার চল আমাদের সাথে।
ভাই, একটা কাজ তো হলো, এবার এটাকে নিয়ে বেচতে পারলে ব্যাস।
শুভ কাজে দেরি কিসের, কাল ভোরবেলায় একে নিয়ে শহরে চলে যাব। ওখানে গিয়ে কারো কাছে বিক্রি করে দিয়ে অনেক টাকা পাবো। আরে ভাই দাঁড়াও দাঁড়াও, এই বস্তার ভেতরে কি নিয়ে যাচ্ছ?
এর মধ্যে একটা জাদুর কুকুর আছে। এই পৃথিবীতে এরকম কুকুর আর কোথাও নেই, শুধুমাত্র।
ভাই এটা কিভাবে সম্ভব, দেখি আমাকে দেখাও।
তোমাকে এর জন্য এক্সট্রা সোনার মুদ্রা দিতে হবে।
ঠিক আছে, আমি দেব। এই নাও তোমার একশো ডা মুদ্রা, আজ থেকেই কুকুর আমার।
নীলু কোথায় চলে গেলি? আর পাচ্ছি না, আয় আমার কাছে। ও নীলু, কোথায় চলে গেলি রে? আমার কাছে ফিরে আয়, আমি তোকে ছাড়া কি করে বাঁচবো? তুই ফিরে আয়। কি গো, তুমি নীলুকে যেইভাবে হোক ফিরিয়ে নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, তুমি কান্না থামাও, আমি ওকে খুঁজে নিয়ে আসব। ঠিক। ভাই, আমার কুকুরটাকে কোথাও দেখেছিস? হ্যাঁ ভাই, ওই নান্টু আর পটলা কালকে রাতে তোদের ঘর থেকে বস্তায় করে কি যেন নিয়ে যাচ্ছিল। আমার মনে হয় নীলুকেই বস্তার মধ্যে নিয়ে গেছে। নান্টু, আমি জানি আমার নীলুকে তুই চুরি করেছিস। ভালোই ভালো নীলুকে ফেরত দিয়ে দে, না হলে কিন্তু গ্রামের মোড়লকে ডেকে লাঠিপেটা করাব।
এ আবার কিভাবে জেনে গেল? আমার মনে হয় চুরি করার সময় গ্রামের কেউ দেখে ফেলেছে।
এক্ষুনি আমার নীলুকে ফিরিয়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ভাই, তোমার কুকুর তো আমি একটা মুদ্রার বিনিময়ে বিক্রি করে দিয়েছি। তুমি যদি চাও এই মুদ্রা তুমি রেখে দাও।
না না, আমার নীলুকে আমি ফেরত চাই। তুই যেখান থেকে পারিস ওই ব্যবসায়ীকে খুঁজে ওর কাছ থেকে আমার নীলুকে ফেরত নিয়ে আয়, আর না হলে জেলে যাওয়ার জন্য তৈরি হয়ে নে।
এই বলে কৃষক ওখান থেকে চলে যায়।
হায় রে, এ কি হইল? এ তো পুলিশের ধামকি দিয়ে গেল। নান্টু ভাই, আমি জেলে যেতে চাই না, তুমি কিছু করো। হায় হায়, কি হবে আমার? চলো ওই ব্যবসায়ীকে খুঁজি, ওনার সব মুদ্রা ফেরত দিয়ে নীলুকে নিয়ে আসব। আরে নান্টু ভাই, ওই ব্যবসায়ীর তো কোন নাম চিহ্নই খুঁজে পাচ্ছি না। আমাদের কাছে তো কাল সকাল পর্যন্তই সময় আছে, কি করি বল দেখি।
আরে পটলা, ওই দেখ, ওই কুকুরটাকে তো পুরো নীলুর মতন লাগছে।
তোমার চোখে কি ছানি পড়েছে? ওই শ্যামল বেটার কুকুর তো নীল রঙের, আরে এটা খয়েরি রঙের। তুমি কি বলদ? তুমি নীল রং আর খয়েরি রঙের পার্থক্যটা বোঝো না।
আরে তো কি হয়েছে, এটাকে যদি আমরা নীল রং দিয়ে ভালো করে রং করে দিই তাহলে কি আর বোঝা যাবে? দেখিনি, এটা করেই দেখি চলো কি হয়।
এই বলে ওরা কুকুরটাকে তাদের ঘরে নিয়ে আসে। পরের দিন সকালে নীল রং দিয়ে ভালো করে স্নান করায়।
একদম পুরো নীলের মতো লাগছে, কেউ চিনতে পারবে না।
পরের দিন সকালে ওই কুকুরটাকে নিয়ে ওরা শ্যামল কৃষকের বাড়িতে যায়।
ও ভাই শ্যামল, কোথায় আছো? এই দেখো তোমার নীলুকে নিয়ে এসেছি। নাও ভাই নাও, এবার তোমার নীলুকে সামলাও।
তোমরা খুব বড় অন্যায় কাজ করেছিলে, কিন্তু এখন সেটাকে শুধরে নিয়েছো, তাই আমি খুব খুশি। যাও, তোমাদের আমি ক্ষমা করলাম।
ও নীলু, তুই কোথায় চলে গেছিলি? তোকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগছিল না। তুই কিভাবে ছিলি? যাক, দেখে তো মনে হচ্ছে কিছু খাসনি আর স্নানও করিসনি, কি নোংরা লাগছে তোকে। চল তোকে স্নান করিয়ে দিই। কি নীলু, তুই এমন করছিস কেন রে? ওরে এবার লাফালাফিটা বন্ধ কর, আর ভালো লাগছে না। আরে এই তো আমার নীলু না। ওমা ওমা, ও বাবা গো, কামড়ে দিল গো, বাঁচাও গো।
বউয়ের শব্দ শুনে শ্যামল দৌড়ে ঘরে চলে আসে আর দেখে।
এই আমাদের নীলু না গো, এই দেখো আমাকে কামড়ে দিয়েছে দেখো।
ওই নান্টুকে আমার থেকে আর কেউ বাঁচাতে পারবে না। দাঁড়া নান্টু, আমি আসছি এখন। ওই বেটা নান্টু, দরজা খোল, খোল বলছি দরজা, এক্ষুনি দরজা খোল, নাহলে কিন্তু এক্ষুনি তোর দরজা ভেঙে ফেলবো।
ওরে বাবা, এ তো বেটা শ্যামল, কি হবে এবার ভাই নান্টু, বাঁচাও আমাকে। ভাই শ্যামল, এত রেগে আছো কেন? শান্ত হও, একটু শান্ত হও।
কি ভেবেছিস তুই, আমি আমার নীলুকে চিনতে পারবো না? হ্যাঁ
ভাই বিশ্বাস করো, কাল সারাদিন ওই ব্যবসায়ীকে খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। তোমার নীলুকে খোঁজার জন্য অনেক চেষ্টা করেছি, পারলাম না ভাই। এখন আমার কাছে এই একশোটা মুদ্রা আছে, যেটা তুমি রাখতে পারো, এর বেশি আমি কিছু করতে পারবো না। এরপর যদি চাও তাহলে আমাকে জেলে দিতে পারো।
তখন শ্যামল ওই একশোটা মুদ্রা নিয়েই ঘরে ফিরে আসে।
বউ, নীলুকে আর ফিরিয়ে আনতে পারলাম না গো। তুমি এইটা রাখো, এখানে একশোটা মুদ্রা আছে। এইটা নীলুকে বিক্রি করে ওরা পেয়েছিল, ওটাই দিয়ে দিল।
না গো, এই মুদ্রা আমরা নিতে পারবো না। তার থেকে বরং এই মুদ্রা দিয়ে আগামীকাল কিছু খাবার দাবার এনে অনেক গরিব মানুষ আছে তাদেরকে খাওয়া দাওয়া করাই।
পরের দিন ওরা গ্রামের গরিব মানুষগুলোকে কিছু অন্নদান করলো। বাড়ির পথে ফেরার সময় হঠাৎ তারা নীলুর শব্দ শুনতে পেল।
ওই যে, ওই দেখো আমার নীলু, আমার নীলু ফিরে এসেছে। ও বাবা নীলু, তুই কোথায় ছিলি রে বাবা?
কেউ একজন বলেছিল গরিবের প্রার্থনায় অনেক শক্তি, আজ সেটা প্রমাণিত হলো।